বন্ধুরা, গতকাল পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টি হয়েছে। কোথাও কোথাও Kalboishakhi ঝড়ে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতিও হয়েছে। তবে ইতিমধ্যেই আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় Kalboishakhi ঝড়ের সঙ্গে সঙ্গে টর্নেডো ঘূর্ণিঝড়েরও পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজ মূলত কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় টর্নেডো ঘূর্ণিঝড়ের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর, সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি, এই মুহূর্তে কোথায় কেমন আবহাওয়া রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে আরও কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে। তো আসুন সরাসরি আমরা মেঘমালা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা মেঘমালা করলে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে কলকাতার সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত এই মুহূর্তে রয়েছে। বিশেষ করে সুন্দরবনের দিকে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করতে পারছি। গোসাবা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে অর্থাৎ সুন্দরবন লাগোয়া সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পারছি এবং অলরেডি সুন্দরবনে টর্নেডো ঘূর্ণিঝড়ের সতর্কবার্তাও কিন্তু দেওয়া হয়েছে। গতকালকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে দক্ষিণ 24 পরগনার সুন্দরবনে কিন্তু আমরা টর্নেডো ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিয়েছি। এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনার বেশ কয়েকটি জেলায় আগামী 2 থেকে 3 দিন টর্নেডো ঘূর্ণিঝড়ের পরিস্থিতি তৈরি হতে পারে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু পূর্বাভাসে জানিয়ে দেওয়া হয়েছে। তবে এই মুহূর্তে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে কলকাতা থেকে শুরু করে আরামবাগ, চন্দ্রনগর, বর্ধমান থেকে শুরু করে আমরা ঝাড়গ্রাম, চাকুলিয়া দেখতে পাচ্ছি, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এমনকি আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা, বালুরঘাটের দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘ রয়েছে এবং আস্তে আস্তে এই বৃষ্টিপাতের যে তীব্রতা সেটা কিন্তু বাড়বে। দুপুর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায়। দেখতেই পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের সমস্ত দক্ষিণের জেলাগুলিতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এমনকি দুপুর থেকে আমরা উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, শিলিগুড়ি থেকে শুরু করে কালিম্পং সমস্ত জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। উত্তরের মালদা, দুই দিনাজপুরে আমরা বৃষ্টিপাত কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। পাশাপাশি বাংলাদেশের উত্তর সাইডটা যেমন রংপুর, কালাই থেকে শুরু করে এদিকে খুলনা, বরিশাল থেকে শুরু করে এদিকে পিরোজপুর থেকে শুরু করে শ্যামনগর, যশোর, লালগোড়া, শ্যাম দেখতে পাচ্ছি, মাথাবেরিয়াতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে পূর্ব সাইডটা বাংলাদেশে সেভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দুপুরের দিকে নেই। বিকেলের দিকে যদি আমরা দেখি, বিকেলের দিকে আকাশ মেঘলা থাকবে পূর্ব সাইডটা বাংলাদেশের, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা বাংলাদেশের এদিকে দেখতে পাচ্ছি পশ্চিম সাইডটা রাজশাহী, মেহেরপুর এবং দক্ষিণ সাইড, এবং বিশেষ করে বিকেলের দিকে আমরা Kalboishakhi jhor আজও অ্যালার্ট দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে যেমন বাঁকুড়া থেকে শুরু করে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, খাতড়া থেকে শুরু করে খড়গপুর, বালিচে, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতায় আমরা আবারও Kalboishakhi jhor সতর্কবার্তা দেখতে পাচ্ছি বিকেলের দিকে। বিকেলের দিকে আরও বৃষ্টিপাত বাড়বে এবং উপকূলের যে জেলাগুলি রয়েছে যেমন দীঘা, মন্দারমণি, কোনটাই থেকে শুরু করে এদিকে সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জায়গায় আমরা Kalboishakhi jhor এবং টর্নেডো ঘূর্ণিঝড়ের সতর্কতাও দেখতে পাচ্ছি। পাশাপাশি মালদা, দুই দিনাজপুরের দিকে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদের দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতে ভাসবে গোটা পশ্চিমবঙ্গ, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং সরাসরি আপনাদেরকে কিন্তু আমরা লাইভ আপডেটও দেখিয়ে দিচ্ছি। বৃষ্টি বজ্রমুট করলেও আপনারা একই রকম পরিস্থিতি দেখতে পারবেন যে হাই অ্যালার্ট রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে Kalboishakhi jhor এবং টর্নেডো ঘূর্ণিঝড়ের। তো ইতিমধ্যেই বজ্র এবং বৃষ্টিমুট করলে এই জেলাগুলিতে আপনারা দেখতে পারবেন যে বিশেষ করে এখানেই কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ করেও আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। বৃষ্টিপাতের পরিমাণ যদি করি তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 24 ঘন্টা, 12 ঘন্টায় যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি জায়গাগুলিতে বৃষ্টি। 24 ঘন্টা করেও যদি দেখি তাহলে দক্ষিণবঙ্গের অর্থাৎ উপকূলের জেলা এবং বাংলাদেশের উপকূলের জেলা, উত্তরবঙ্গের দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দমকা ঝোড়ো হাওয়া বলতে সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দীঘার উপকূলের দিকে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া এই মুহূর্তে রয়েছে, যেমন এদিকে ওড়িশার দিকে রয়েছে, এদিকে দীঘা, কোনটাই থেকে বেলদা, খড়গপুর, বালিচক এদিকে 40-45 কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া বইছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হাওয়ার গতিবেগ কিছুটা বাড়বে এবং অনেকটা জায়গা জুড়ে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর তো থাকছেই, এদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হাওয়ার গতিবেগ আরও কিন্তু কিছুটা বাড়বে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে। তো সরাসরি আপনাদেরকে কিন্তু একদম লাইভে দেখিয়ে দিচ্ছি যে এই জেলাগুলিতে বিশেষ করে Kalboishakhi jhor এবং প্রচণ্ড পরিমাণে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে? আজকে তাপমাত্রা অনেকটাই কম থাকার সম্ভাবনা। কলকাতার আশেপাশে 28-29 ডিগ্রি বা 30 ডিগ্রি, পশ্চিম মেদিনীপুর উপকূলের জেলাগুলিতে 32-33 ডিগ্রি। তো বুঝতেই পারছেন এক ধাক্কায় প্রায় 10-12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিম্নমুখী হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তো যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এখানে তাপমাত্রা কতটা কমেছে এবং আজ দুপুরের দিকে আরও কিন্তু কমবে। পাশাপাশি মুর্শিদাবাদ, পাশাপাশি বীরভূমের দিকেও তাপমাত্রা কম, মালদার দিকে তো কম থাকছেই, উত্তরবঙ্গের দিকেও কম থাকছে। তো কোথাও কোনো রকমভাবে তাপপ্রবাহের সতর্কবার্তা আজকে নেই। বাংলাদেশ, ত্রিপুরাতেও তাপপ্রবাহের সতর্কবার্তা নেই, অনেকটাই কম থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রার পারদও এক ধাক্কায় কিন্তু নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এবার আপনাদেরকে দেখিয়ে দেবো আজকে তো বৃষ্টিপাত থাকছেই, আগামীকাল পরশু কেমন থাকবে। আগামীকাল বুধবার যদি আমরা দেখি, বুধবার দিন সকাল থেকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাতেও কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট থাকছে, অর্থাৎ আগামীকালও কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট থাকছে এবং উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। পাশাপাশি বৃহস্পতিবার দিন উত্তরবঙ্গে একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কতা থাকছে বৃহস্পতিবার 9 তারিখের দিকে। দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি আমরা শুক্রবার দিন 10 তারিখে যদি দেখি, শুক্রবার দিন 10 তারিখও আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সঙ্গে কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং আমরা উত্তরবঙ্গতেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি, বাংলাদেশ ত্রিপুরাতেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে শুক্রবার দিন কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মালদা, দুই দিনাজপুর, বালুরঘাটের দিকে আমরা কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট কিন্তু দেখতে পাচ্ছি শুক্রবার দিন। শনিবার দিন যদি দেখি, শনিবার দিন আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে কালবৈশাখী ঝড় এবং টর্নেডো ঝড়ের সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের পূর্ব দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং ত্রিপুরাতেও ভারী বৃষ্টিপাত সঙ্গে কালবৈশাখী ঝড়ের অ্যালার্টও থাকছে। পাশাপাশি 12 তারিখও আমরা দেখতে পাচ্ছি একই রকম পরিস্থিতি, বৃষ্টিপাতের সম্ভাবনা। 13 তারিখেও যদি দেখি, 13 তারিখেও খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 14 তারিখেও আমরা দেখতে পাচ্ছি হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। এমনকি 15 তারিখেও আমরা বৃষ্টিপাতের সতর্কতা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, উত্তরবঙ্গ, বাংলাদেশের দিকে। এমনকি 16 তারিখেও আমরা বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন, এক নাগাতারে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এই বৃষ্টি কবে যে কমবে সেটাই এখন প্রশ্ন। তাপমাত্রার পারদও অনেকটা কমবে। আমরা যদি বৃহস্পতিবার লাস্ট আপডেট অনুযায়ী তাপমাত্রা দেখি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে তাপমাত্রার পারদ লাস্ট আপডেট আমরা দেখতে পাচ্ছি যে 16 তারিখের, এখানেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার পারদ অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন তাপমাত্রার পারদ অনেকটাই কিন্তু কম থাকছে। তবে তাপমাত্রা বাড়বে আহমেদাবাদ, বিহার থেকে শুরু করে গোয়ালতোড়, অর্থাৎ পশ্চিম দিকে, পশ্চিমবঙ্গের পশ্চিমে যে জেলাগুলি রয়েছে, পশ্চিমের যে রাজ্যগুলি রয়েছে, পশ্চিম দিকটা ধানবাদ থেকে শুরু করে এলাহাবাদ, গোয়ালতোড়, দিল্লি, লাহোর থেকে শুরু করে যোধপুর, এই জায়গাগুলিতে আহমেদাবাদের দিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী আমরা লক্ষ্য করতে পারছি। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসমের দিকে তাপমাত্রা যথেষ্ট কম থাকার সম্ভাবনা এবং এক নাগাতারে বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। দেখতেই পারছি পরিষ্কারভাবে যে এক নাগাতারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব দুপুরের আপডেটে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।